এই যে লেখা আছে বাংলা, মানে বাংলাদেশ। আর এই যে এই পাশে চলে আসলে ইন্ডিয়া, এই যে দেখেন IND লেখা আছে ইন্ডিয়া। এখন এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়ার মধ্যে। এই যে রেড মার্ক করা যে স্পটগুলো আছে এইগুলো হচ্ছে গুলির চিহ্ন। কখনো বা গ্রাম, কখনো বা একদম ফসলের মাঠের মাঝখান দিয়ে আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি চর রাজিবপুর থানা। এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার একটি থানা। আপনারা জানেন যে কুড়িগ্রাম জেলার দুটি থানা আসলে নদীর এপার ওপার হয়ে গেছে, কুড়িগ্রাম থেকে ভাগ হয়ে গেছে নদীর মাধ্যমে। একটি হচ্ছে রাজিবপুর আর আরেকটি হচ্ছে রৌমারি। তো আমরা আসলাম জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার অন্তর্গত সোনামখাওয়া ইউনিয়ন থেকে। ওইখান থেকে রাজিবপুর খুব বেশি একটা দূর না, 8 থেকে 10 কিলোমিটার দূর হবে। তো আমরা ওইখান থেকে আসলাম। আমরা ঘুরে দেখব রাজিবপুর এই এলাকার কিছু গ্রাম এবং রৌমারিতে যাব। রৌমারিরও কিছু গ্রাম ঘুরে দেখব। রৌমারির যে উপজেলা শহর আছে সেটা দেখব। আর হচ্ছে আমরা তুরা রোডে যাব, যেটা হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে ভারতের বর্ডার বা ইমিগ্রেশন। তো চলুন আমরা এই এলাকার বিভিন্ন জায়গা ঘুরে দেখি। তবে আমরা বেশিরভাগ জায়গা যেটা ঘুরে দেখবো সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ যেটা আছে সেটা আমরা বেশি দেখার চেষ্টা করব। আমরা এখন রাজিবপুর উপজেলা পার হয়ে রৌমারি উপজেলায় ঢুকে পড়লাম। আর এই যে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি মেইন রোড, এটা হচ্ছে ঢাকা রৌমারি মেইন রোড। এখন কিন্তু অনেকেই কুড়িগ্রাম জেলার যারা আছেন আর কি, কুড়িগ্রামের বুরুঙ্গামারি বা আদার্স যে থানা আছে, ওনারা কিন্তু এখন অনেকেই সেই রংপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ এইগুলো বগুড়া ঘুরে না ঘুরে গিয়ে এখন সরাসরি ঢাকা থেকে টাঙ্গাইল হয়ে জামালপুর হয়ে তারপর হচ্ছে এই রাজিবপুর রৌমারি হয়ে পরে কিন্তু কুড়িগ্রামে প্রবেশ করেন। আর আপনারা জানেন যে এখন কিন্তু এখানে নৌ পরিবহন সার্ভিস চালু হয়ে গেছে, ফেরি চালু হয়ে গেছে, যেটা নিয়মিত চলাচল করে ফেরিটা।
আমরা রৌমারির কাছাকাছি চলে আসছি, যদিও এখান থেকে আরো খানিকটা দূরে আছে। যাবার পথে দেখলাম যে এই যে এরকম ফসলের মাঠের পাশে দেখেন মানুষজন গোসল করতেছে, যেটা আমাদের এই এলাকায় বলা হয় পাগার, শহরে যেটাকে বলা হয় লেক বা হ্রদ, আমাদের এটাকে বলা হয় পাগার। আমরা অলরেডি রৌমারির মধ্যে ঢুকে পড়লাম। এই তো সামনেই এইদিকে হচ্ছে রৌমারি উপজেলা শহর। এটি কিন্তু একটি উপজেলা শহর, কিন্তু এটার যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আমি দেখতে পাচ্ছি, তো মোটামুটি বলতে গেলে কিন্তু জেলা শহরের যে মান, সেই মান থেকে আসলে কিন্তু কোনো অংশে কম আমি দেখতে পারতেছি না। শাপলা চত্বর, ও ও বেশ বড় সড়ো আবাসিক হোটেল। সচরাচর কোনো উপজেলা শহরে আসলেই দেখা যায় না, শুধুমাত্র টুরিস্ট অ্যাট্রাকশন যে এলাকাতে আছে সেই এলাকাগুলোতে কিন্তু এত বড় আবাসিক হোটেল দেখা যায়। হ্যাঁ, এটি হচ্ছে শাপলা চত্বর। আর শাপলা চত্বর থেকে আমরা ঘুরে একদম এই যে যে সীমাত আবাসিক হোটেল আছে, এই রোড ধরে আমরা সরাসরি পূর্ব দিকে যেতে থাকবো। আমাদের খুব সম্ভবত 5 থেকে 10 মিনিট সময় লাগবে মোটরসাইকেলে যেতে। আমরা এইরকম চমৎকার রোড ধরে আর মাত্র 3 কিলোমিটার সামনে যাব। 3 কিলোমিটার দূরে আমরা পেয়ে যাব সেই তুরা স্থল বন্দর। এখানে যখন ইমিগ্রেশন শুরু হয়ে যাবে তখন কিন্তু যারা এই যে ভারতের শিলং আসবেন, শিলং যারা আসবেন তারা কিন্তু এই জায়গাটা দিয়ে খুব সহজেই ঘুরতে পারবেন হচ্ছে মেঘালয়, শিলং, আসাম, ত্রিপুরা এইসবগুলো।
মুখটা জোরে এনে থাকে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাথে ভারতের যে শিলং আছে, শিলংয়ের বর্ডার। আমরা কিন্তু দেখেন একদম কাছাকাছি চলে আসছি। এই যে খেজুর গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের জাস্ট ওই পাশে হচ্ছে ভারতের সীমানা। আর এইগুলা যেগুলা হচ্ছে এইগুলা আমাদের বাংলাদেশের গ্রাম।
আর ওই যে ওদের উঁচু উঁচু ক্যাম্প দেখতে পাচ্ছেন, যেখানে টহল দেয় বিএসএফ। আর এই যে গাছতলা, এই গাছতলাটা হচ্ছে পিলার দেওয়া আছে, বাংলাদেশ ভারতের পিলার। এই যে জায়গাটা সাদা পিলার দেখা যাচ্ছে গাছের। আমরা আরো বেশি ভিতরে প্রবেশ করছি, একদম ভিতরে। তো আরেকটু কাছে আমরা যাব। এখানে একটা মসজিদ আছে, যে মসজিদে ভারত এবং বাংলাদেশের মানুষ একসাথে নামাজ পড়ে। আমরা মোটরসাইকেলে আর কিছুক্ষণ যাব, গিয়ে ওইখানে মোটরসাইকেল নেওয়ার মতো অবস্থা নেই, আমরা 10 থেকে 15 মিনিটের মতো হাঁটতে হবে, হেঁটে সেই মসজিদে যাব, গিয়ে আপনাদের দেখাবো। তুরা স্থলবন্দর থেকে আমরা আরও 3 কিলোমিটার ভিতরে চলে আসছি, একদম শেষ সীমানা, এই যে গ্রামের শেষ সীমানা। এরপরে কিন্তু আর কোনো রাস্তাঘাট নেই, একদম শেষে চলে আসছি। আর এই যে সামনে হচ্ছে ভারতের সীমানা, শিলং এর ধান খেতে, এগুলো বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ওনারা চাষাবাদ করেন। আর সামান্য একটু নেটের মধ্যেও দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে শেষ সীমানা, মানে আন্তর্জাতিক যে সীমানা আছে 150 গজ কিন্তু ওইখান থেকে শুরু হচ্ছে। আর এদিকে সামনে একটি এলাকা আছে যেখানে ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে নামাজ পড়েন, ঈদের নামাজ পড়েন। এদিক দিয়ে কোনো রাস্তা নাই, হেঁটে যাওয়া সম্ভব হচ্ছে না, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি যেহেতু, সো যাওয়া হচ্ছে না। তবে পরের ভিডিওতে, মানে কোরবানি ঈদে যখন আসবো তখন ওইখানটাতে নামাজ পড়বো ইনশাল্লাহ ভারতীয়দের সাথে, তখন আমি বিস্তারিত দেখাবো ওই ভিডিওতে। তো চলুন আর অন্যান্য যে স্পটগুলো আছে সীমান্তবর্তী সেইগুলো আমরা দেখি। ইভেন পরের জায়গাটাতে আমি যখন দেখাবো তখন হচ্ছে বড়াইবাড়ি 2001 সালে যে যুদ্ধ হয়েছিল ভারতের সাথে, সেটাও আমি দেখাবো আজকে এই ভিডিওতে। এটা হচ্ছে আন্তর্জাতিক সীমানা, পিলার নাম্বার 1064111। এই যে লেখা আছে বাংলা, মানে বাংলাদেশ। আর এই যে এই পাশে চলে আসলে ইন্ডিয়া, এই যে দেখেন IND লেখা আছে ইন্ডিয়া। এখন এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়ার মধ্যে, আর যখনই এই পাশে চলে আসলাম তখনই হচ্ছে বাংলাদেশ। এখন আমি আবার এই যে বাংলাদেশের মধ্যে চলে আসলাম।
ক্যামেরা ঠিক আছে, সুন্দর।
কখনো বা গ্রাম, কখনো বা একদম ফসলের মাঠের মাঝখান দিয়ে আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা যে ক্যাম্পের কথা বলতেছিলাম, বড়াইবাড়ি ক্যাম্প, সেই ক্যাম্পটা হচ্ছে ওই যে সামনে, ঠিক ধান ক্ষেতের ওই পাশে যে ওই যে দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে ক্যাম্প।
এই ক্যাম্পের হিস্ট্রি বা গৌরব গাথা অনেক বড়, এটাই আমি আপনাদের শেয়ার করব দেখাতে দেখাতে। আমরা প্রথমটাতে ভুল করে যাই, এবার আরেকটু দূরে আসলাম। এটা হচ্ছে সঠিক, যেটা হচ্ছে দেখেন গুলির দাগ এখনো লেগে আছে। এই যে রেড মার্ক করা যে স্পটগুলো আছে, এইগুলো হচ্ছে গুলির চিহ্ন। কিছু কিছু গুলির কিন্তু খোসা ওই যে ভিতরে সামান্য একটু করে রয়ে গেছে এখন পর্যন্ত। এই সাইড থেকে প্রচণ্ড গুলি করা হয়েছে দেখেন, আবার ফ্রন্টের দিকেও অনেক বেশি গুলি আছে। আবার ওই যে ওইদিকে দেখেন ছোট ওয়াশরুম যেটা আছে আর কি, সেখানেও কিন্তু তারা গুলি করতে পিছপা হয় নাই। দেখেন পিছন সাইড থেকে মানে চতুর্মুখী একটা হামলা তারা করেছিল। আর বই পুস্তক বা টেলিভিশন বা পত্রপত্রিকায় কি আপনারা জানেন জানি না, তবে আমি যেটা বাস্তব, এখান থেকে আমার বাড়ি খুব বেশি দূর নয়, এক আত্মীয়র বাড়ি আছে এদিকে। তখন খুব ছোট ছিলাম, তো ছোটোবেলা থেকে আমার জানা যেটা, যে খুব ভোরবেলা মানে এইদিকে চাষিদের জমি আছে, ধান ক্ষেত সীমান্তে, তো ফজরের অক্তে নামাজের সময় উনি গেছেন ধান খেতে, ইরি ধান খেতে পানি দিতে। ঠিক এই যে এখন যেমন দেখতে পাচ্ছি আমরা যে এই যে চতুর্দিকে ইরি ক্ষেত, তখনও কিন্তু ঠিক এই সময়টাই ছিল, এই বসন্তকালটাই ছিল ইরি ধানের সিজন। তো উনি হঠাৎ করে দেখতে পারলেন যে বেশ কিছু বিএসএফ, ভারতীয় সিকিউরিটি গার্ড, বর্ডার বিএসএফ যারা আছে বর্ডারে যারা দায়িত্বে আছেন, ওনারা আসতেছেন। সো যখন কাছাকাছি আসে, আসার পর ওনারা জিজ্ঞেস করে আমাদের যে কৃষক খেতে গিয়েছিলেন পানি দেওয়ার জন্য যে এখানে ক্যাম্পটা কোথায়। উনি বুঝতে পারেন যে একটা হামলা বা কোনো চক্রান্ত হচ্ছে। সো উনি একজনের এখানে যে বাড়ি আছে, চেয়ারম্যান বা মেম্বার এরকম কোনো একজনের বাড়ি দেখিয়ে দিয়েছিলেন যে ওইটা। সো ওরা তখন যখন ওইদিকে যাওয়া শুরু করে ক্যাম্প ভেবে আক্রমণ করতে, তখন এই কৃষক দৌড়ে চলে আসেন এই ক্যাম্পে। এসে ক্যাম্পে যারা ছিলেন তাদেরকে খবর দেন যে এরকম ওনারা আসতেছে। সো এই ক্যাম্পে যে অল্প কয়েক সংখ্যক, তখন ছিল বিডিআর, বাংলাদেশ রাইফেলস নাম ছিল, এখন হচ্ছে BGB, Bangladesh border guard. So ওনারা যে হাতে গোনা কয়েকজন ছিলেন, সেই কয়েকজনই কিন্তু এই দলবদ্ধ ভারতীয় বিএসএফ যারা আছে তাদেরকে কিন্তু প্রতিহত করে এবং যারা আসছিল তাদেরকে কিন্তু সবাইকে শেষ করে দেয়, শেষ করে দিয়ে কিন্তু বিজয় ছিনিয়ে আনে। তো আপনারা জানেন যে সেই যুদ্ধে কিন্তু বাংলাদেশ বিজয় লাভ করে। ভারতীয় মানে কথিত আছে যে কয়েকশো বিএসএফ কিন্তু মারা যায়, আর আমাদের এখান থেকে মনে হয় তিনজন, অফিসিয়ালি বলা হয় যে তিনজন নিহত হয়। এখানে এই যে একটি স্মৃতি স্তম্ভ আছে, যেখানটাতে যারা ওই সময়টাতে শাহাদাত বরণ করেছেন তাদের নাম এবং কোন ব্যাটালিয়নে ছিলেন সেইগুলো কিন্তু দেওয়া আছে। দেখা যাচ্ছে যে তিনজন শহীদ হন, আর ভারতীয় বিএসএফ কিন্তু বেশ কয়েকশো। আর এটা হচ্ছে লোকেশন ম্যাপ। এই যে দেখেন ফ্রন্টের দিকেও প্রচুর গুলির দাগ রয়ে গেছে।
কর্তিমারি বাজার, স্থানীয় একটি বাজার। এই খাবারের দোকানে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। চলো, আজকে হচ্ছে শনিবার, এই এলাকার হাটের দিন। আমরা রৌমারি উপজেলা পার হয়ে আবার রাজিবপুর উপজেলায় চলে আসলাম। রাজিবপুর উপজেলা এলাকার নাম কি?
বাড়িয়া বাড়ি বাড়িয়া বাড়ি ব্যাপারী
বালিয়ামারি, তাই না? বালিয়ামারি ব্যাপারী পাড়া, তাই না? এই যে ছোট্ট একটা নদী, নদীর ওই পারেই তো ভারত না, ওইটা তো আমাদের জায়গা আছে, তাই না?
আছে, কিছু জায়গা আছে।
কিছু জায়গা বাংলাদেশের আছে, আর ওই যে ছোট টিলা বা পাহাড়, এইগুলো হচ্ছে ভারতের জায়গা, তাই না? কাঁটাতারের বেড়ার একটু ভিতরে আছে। আমরা ইচ্ছা করলে কোন পর্যন্ত যেতে পারি?
ওই যে গামাই যে বাসায় আর একটা দেখা যায় না, এই বাসা আর একটা দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশের ঝোপ যে জায়গা দেখা যায়, এ পর্যন্ত আমরা যাইতে পারবো ইচ্ছা করলে।
জি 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 জি, হ্যাঁ, ইচ্ছা করলে ওইখান থেকে ওটাই সীমানা,
ওইটাই সীমানা। ওইটা সীমানা বলতে ওই দিকেই পিলার,
যে ওটাই ক্লিয়ার।
আর বাজারটা হচ্ছে এই যে গাছতলা।
আর বাজারটা তো এটাই মনে করেন মাঝখানে ভারত সীমানা আছে, মাঝখানে ক্লিয়ার গাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্ধেক ওদের জায়গায়, অর্ধেক আমাদের জায়গায়, এইভাবে বাজার হয়।
হ্যাঁ হ্যাঁ,
আগে কি কি বারে হইতো বাজার?
সোমবার আর বুধবার
সোমবার, বুধবার। কটা থেকে শুরু হইতো?
10টার থেকে
10টার থেকে বিকাল পর্যন্ত না দুপুর?
বিকাল হবে,
দুপুর পর্যন্ত। এমনি সাধারণ লোকজন যেতে পারতো কিনা?
দিনটা সাধারণ লোকজন না যেতে পারে,
ওই যারা শুধু চেয়ারম্যানের কার্ড নিয়ে যায় তারা যেতে পারে।
চেয়ারম্যানের কাঠ না, এটা কাঠও হইতে আছে।
আচ্ছা, এমনি কেউ দেখতে যেতে পারে না, তাই না?
যেতে পারে খুবই কেশের উপরে।
আচ্ছা, একদমই কাছে, ক্যামেরায় দূরে মনে হইলেও কিন্তু কাছে। আমরা নদীর পাড়ে যেতে পারি, চমৎকার একটা নদী। আমি এর আগেও আসছিলাম, মোটামুটি বর্ষাকাল ছিল, তখন এই নদীতে ভরা পানি ছিল, নৌকাতে আমি ঘুরে বেড়াইছি। আমরা ইচ্ছা করলে ওই পারেও যেতে পারি, তবে যেহেতু বেলা পড়ে গেছে এখন না যাওয়াটাই ভালো।
আন্দার।
এইখান থেকে মাত্র কয়েক গজ সামনে হচ্ছে সীমানা। দেখেন আমাদের নদী কিন্তু একদম শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু ওদের কিন্তু দেখছেন এই পাহাড়ের ভাঁজে ভাঁজে কিন্তু পানি, প্রচুর পানি আছে ওদের এই পাহাড়ের মাঝখানে, ওরা পানি ছাড়ে নাই। অথচ দেখেন আমাদের নদী কিন্তু শুকনা। আর এই পানি কিন্তু ওরা ছেড়ে দিবে যখন ওদের বর্ষাকাল শুরু হয়ে যাবে। সো চলুন আজকের মতো আমরা বিদায় দিয়ে দেই এই রাজীবপুরের কুড়িগ্রাম জেলার রৌমারি এবং রাজীবপুর উপজেলা থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল।